সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি কোরাল মাছ এবং কি পাতারি মাছ বলে থাকেন অনেকেই। এই কোরাল বা পাতারি মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে তিন ইঞ্চি সাইজ, চার ইঞ্চি সাইজ, দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা রয়েছে। দেখেন তিন ইঞ্চি সাইজ। এই সমস্ত মাছ পুকুরে আপনারা চাষে দিতে পারবেন। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ আপনার সাগরের কোরাল মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে কিন্তু কোরাল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারে। দেখেন মাছগুলো কত সুন্দর। এক একটি মাছ বছরে আপনার চার কেজি থেকে পাঁচ কেজি ওজন হয়ে থাকে। আর যদি আপনার এই মাছগুলো পাঁচ থেকে ছয় মাস রাখেন তাহলে দুই কেজি থেকে আড়াই কেজি ওজন হবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে মাছগুলো নিয়ে যেতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো। আমাদের কাছে পেয়ে যাবেন কোরাল মাছ এবং চিতল, আইর, হচ্ছে বোয়াল, এ ধরনের মাছ আমরা বিক্রি করে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।